পিঁপড়া, পিঁপড়াকে ইংলিশে বলে অ্যান্ট। মৌমাছি, মৌমাছিকে ইংলিশে বলে বি। প্রজাপতি, প্রজাপতিকে ইংলিশে বলে বাটারফ্লাই। গুগরে পোকা, গুবরে পোকাকে ইংলিশে বলে বিটল। ভ্রমর, ভ্রমরকে ইংলিশে বলে বাম্বল বি। ঝিঝি পোকা, ঝিঝি পোকাকে ইংলিশে বলে ক্রিকেট। আরশোলা বা তেলেপোকা, আরশোলাকে ইংলিশে বলে ককরোচ। গুয়ো পোকা বা শুয়া পোকা, গুয়া পোকাকে ইংলিশে বলে ক্যাটারপিলার। রেশম গুটি, রেশম গুটিকে ইংলিশে বলে কোকুন। গিরগিটি, গিরগিটিকে ইংলিশে বলে ক্যামিলন। বিছা, বিছাকে ইংলিশে বলে সেন্টিপেড। কাঁকড়া বিছা, কাঁকড়া বিছাকে ইংলিশে বলে স্করপিয়ন। ফড়িং, ফড়িংকে ইংলিশে বলে ড্রাগন ফ্লাই। কেঁচো, কেঁচোকে ইংলিশে বলে আর্থওয়ার্ম। মাছি, মাছিকে ইংলিশে বলে ফ্লাই। জোনাকি পোকা, জোনাকি পোকাকে ইংলিশে বলে ফায়ারফ্লাই। ভীমরুল, ভীমরুলকে ইংলিশে বলে হর্নেট। উকুন, উকুনকে ইংলিশে বলে লাউস। পঙ্গপাল, পঙ্গপালকে ইংলিশে বলে লোকাস্ট। টিকটিকি, টিকটিকিকে ইংলিশে বলে লিজার্ড। জোঁক, জোঁককে ইংলিশে বলে লিচ। মশা, মশাকে ইংলিশে বলে মস্কিটো। মাকড়সা, মাকড়সাকে ইংলিশে বলে স্পাইডার। উইপোকা, উইপোকাকে ইংলিশে বলে হোয়াইট অ্যান্ট। মাছি বা ঘরের মাছি, মাছিকে ইংলিশে বলে হাউস ফ্লাই। শামুক, শামুককে ইংলিশে বলে স্নেল। জুজু পোকা, জুজু পোকাকে ইংলিশে বলে বাগ।